উনি আমাকে বললেন তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না আমি দেখতেছি তখন তো আমার আর কিছু করার থাকে আমি দেশে আসলাম দেশে এসে দেখলাম ওমা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বিডিআর ছিল কিন্তু এখানে অলৌকিক ভাবে কাজ হয়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি না কিভাবে হচ্ছে কি কি হলো ও কোয়ার্ডিনেটর করে দেওয়া হয়েছে কাকে কর্নেল ফারুক খান আমাকে কল করলো আমার আত্মীয় যে সোহেল এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে আমি বললাম কোথায় বলে যে পিলখানাতে আমি বলছি তাই নাকি ইউ গোলাগুলি হচ্ছে বলে অনেক গোলাগুলি হচ্ছে রাইট তখন আমি সাথে সাথে ফোন রেখে আমি দিলাম আমার অফ কমান্ডে আমি ফোন দিয়েছি কাছি এবং উনি তো বেঁচে আছেন জিজ্ঞেস করতে পারেন আমি আইজি সাহেবকে ফোন দিয়ে বললাম আইজি সাহেব পরিস্থিতি কি কি হচ্ছে আমি শুনলাম গোলাগুলি হচ্ছে বলে হ্যাঁ স্যার এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে বিডিআর এর ভিতর তা বললাম বিডিআর এর ভিতরে গোলাগুলি হচ্ছে আপনারা কি করছেন বলে আমরা তো আছি আমি বললাম আপনারা আছেন মানে আপনারা র্যাব কোথায় আপনারা পুলিশ সব ডাকেন ডাকিয়ে আনসার প্রয়োজনে আনসার আর্ম ব্যাটালিয়ন সব আনেন এনে পুরো পিলখানা ঘেরাও দেন ঘেরাও দিয়ে মুভ ইন করতে হবে বলে স্যার আমরা তো মুভ ইন আমি বললাম আর্মি ডাকেন দরকার হলে এক্স্যাক্টলি এগুলো বলেছি তখন আমাকে আইজি সাহেব বললেন স্যার মন্ত্রী মহোদয় আছেন তার মানে উনি আমাকে বলতে চাচ্ছেন যে আপনার কথা তো আমি মানতে পারবো না বিকজ সিনিয়র আছেন আমি ফোন রেখে আমি মানে আমার মাথা তখন খারাপ যে বিকজ আই নো এরকম ক্রাইসিস হলে ফার্স্ট থিং পুরা পেরিমিটার সারাউন্ড করতে হবে যাতে যারা আছে ভিতরে তারা যেন জানে তাদের পালাবার কোনো পথ নাই পালাবার পথ যদি না না থাকে তারা কিন্তু যা করতে চাচ্ছে নাও করতে পারে ওকে আমি বলেছিলাম পেরিমিটারটাকে সাথে সাথে ঘেরাও করে ফেলেন যত ফোর্স আছে আপনার নিউ মার্কেট গেট সব দিক দিয়ে সর্ব জায়গায় কোন যাতে গ্যাপ না থাকে আমি মন্ত্রী মহোদয়কে ফোন করলাম আমি ওনাকে একই কথা বললাম যে আমি ওনাকে খালাম্মা ডাকতাম খালাম্মা পুরা পেরিমিটারটাকে তো ঘেরাও দিতে হবে এবং এখানে দরকার হলে আর্মি কল করতে হবে উনি আমাকে বললেন বাবা এটা তো আপা দেখছেন আমি থামি নাই আমি প্রাইম মিনিস্টার ওনাকে একই কথা বলেছি যে আমাদের তো প্যারিমিটারকে সারাউন্ড করতে হবে যা ফোর্স আছে দিয়ে ঘেরা আর্মি আসা পর্যন্ত আমাদের তো এনসার্কেল করে রাখতে হবে উনি আমাকে বললেন তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না আমি দেখতেছি তখন তো আমার আর কিছু করার থাকে না ওকে আমি দেশে আসলাম দেশে এসে দেখলাম ওমা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বিডিআর ছিল কিন্তু এখানে অলৌকিক ভাবে কাজ হয়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি না কিভাবে হচ্ছে